ঈদ উপলক্ষে অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গায় মেলা হয়ে থাকে। তো আমিও গিয়েছিলাম সিডনির একটি মেলাতে। তো সে মেলারই কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সিডনির মিন্টুতে একটি মেলায় গিয়েছিলাম। সেই মেলারই কিছু অংশ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। শুরুতেই দেখা হয়ে গেল আমার বান্ধবী নীলার সাথে। সে খুব খুশি আমাকে দেখে এবং আমিও খুব খুশি। অনেকগুলি স্টল বসেছে এখানে, কাপড়, বিভিন্ন রকমের শাড়ি, ড্রেস, জুতা, তারপরে খাবার দাবারেরও সব ছিল। তো মিন্টুর দুইটা জায়গাতে হচ্ছে মেলা হচ্ছিল। দুইটা জায়গাতেই আমি গিয়েছিলাম একটু একটু করে। অবশ্য যদি অনেক বেশি সময় থাকতে পারি নাই, যেহেতু আমরা ক্যানবেরা থেকে গিয়েছিলাম এবং ওই দিনই আমরা ক্যানবেরাতে ব্যাক করেছি, সেজন্য অনেকক্ষণ সময় থাকতে পারি নাই।
আরিয়া, এখানে আসো। এই
আর আমরা অনেক বেশি কেনাকাটাও করি নাই, যেহেতু আমি কিছুদিন আগে বাংলাদেশ থেকে আসছি মাত্রই।
হ্যাঁ অবশ্যই।
তো বাংলাদেশ থেকে আমি মোটামুটি অনেক কিছুই কেনাকাটা করে নিয়ে আসছি, এই জন্য খুব বেশি কেনাকাটা আমি করি নাই। দেখছিলাম গহনা, এবং গহনাগুলি খুব সুন্দর। যদিও আমি খুব একটা গহনা পরি না, কিন্তু আমার কাছে ভালো লাগে গহনা, কিন্তু আমি গহনা পরতে খুব একটা কমফোর্টেবল না।
ক্যানবেরা থেকে আসছি, ক্যানবেরা থেকে আসছি আপু। হ্যাঁ ক্যানবেরা থেকে। হ্যাঁ হ্যাঁ দেখছি আপু, আমি আসলে
আমার কাছে মনে হচ্ছে আসলে কেনাকাটার থেকেও ওখানে গিয়েছি, পরিচিত অনেকের সাথে দেখা হচ্ছে, ঘুরে ঘুরে দেখছি, এটাই আমার কাছে বেশি ভালো লাগছে।
ঠিক আছে আপু। নিবে
এদিকে আমার বান্ধবী জুতা নেওয়ার জন্য আমাকে দেখাচ্ছে, সে জুতা নিবে। তো আমার কাছে মনে হচ্ছে এই জুতাটা ভালো লাগছে। সেও কালো রঙের জুতা নাকি খুঁজছিল, তো আমার কাছে মনে হচ্ছে এই জুতাটা পারফেক্ট এবং দামও খুব ভালো, রিজনেবল প্রাইস। এদিকে আমার ভাই, ভাইয়ের শালা সবাই মিলে, আমার হাজব্যান্ড সবাই মিলে কথা বলছে, গল্প করছে। আসলে ভালো লাগছে সব। আর আমি এদিকে ড্রেস দেখছি, শাড়ি দেখছি। শাড়িগুলো বেশ সুন্দর। আসলে মেয়ে মানুষ তো যতই থাকুক না কেন দেখতেই ভালো লাগে, কিনতেও ইচ্ছে করে। তো আমি হচ্ছে এবার দেশ থেকে অনেক শাড়ি নিয়ে আসছি, অনেক ড্রেস নিয়ে আসছি, এই জন্য আর কেনার প্রতি কোনো ইন্টারেস্ট আমার ছিল না। যদিও আমি ইমরুজকে বলছিলাম যে তুমি একটা কিছু নাও। এদিকে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা স্টলে, সেখানে হচ্ছে আচার আর হচ্ছে দুবাই চকলেট। আবার আমার ছেলে দুবাই চকলেট দেখে খুব এক্সাইটেড, সে কিনবে বলছে।
আর এই আপুটা হচ্ছে এই স্টলের ওনার, সে আমাকে বোঝাচ্ছে কি কি আচার আছে এখানে। যদিও আমি আচার খুব একটা খাই না, আচার আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এদিকে আমার ছেলে দুবাই চকলেট নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে।
ওটা ফিনিশ হয়ে গেছে।
চকলেটগুলো কিন্তু খুব দাম, এক বক্স চকলেটের দাম নাকি $20।
দিচ্ছি, দাঁড়াও। চকলেটটা দেখো বাবা, দেখাও চকলেটটা।
এই তো যারা চকলেট পেয়ে খুব খুশি,
চকলেটটা ওকে,
তো বাচ্চারাও খুব এনজয় করছে। আর আপুটা চকলেটের বক্সটা খুলে দিচ্ছে। যেহেতু জারাফ আর ওয়াফের রোজা ছিল না, তারা চকলেট খাচ্ছে, আর ওয়ান ইয়ার রোজা ছিল, বেচারি খেতে পারছে না, মন খারাপ করছে।
it's good.
আর ওর জন্য আমারও মনটা খারাপ হয়ে যাচ্ছিলো, ছোট মানুষ, সে খেতে পারছে না। চকলেটের দোকানের আপুটা জিজ্ঞেস করছে যে চকলেটটা কেমন হয়েছে। জারাফ আর ওয়াফে বলছে খুব ভালো লেগেছে। আসলেই চকলেটটা খুব মজার। আমি যদিও চকলেট খুব একটা খাই না। এদিকে লুবনা, কামরুল, আমার হাজব্যান্ড, ওরা হচ্ছে পাঞ্জাবি দেখছে, পাঞ্জাবি নেওয়ার, যদিও আমি পাঞ্জাবি নিয়েছি তাদের জন্য নেওয়া হয়েছে। খুব অনেকগুলো, অনেক বেশি পাঞ্জাবি ছিল না, কিন্তু এই দোকান থেকে আমরা হচ্ছে শেষ পর্যন্ত পাঞ্জাবি নিতে পেরেছিলাম। মানে 3-4টা দোকানের মধ্যে এই দোকানের পাঞ্জাবিগুলাই আমার ভাইয়ের এবং আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে এবং অনেক দেখিয়ে দেখিয়ে তারপরে হচ্ছে তারা পাঞ্জাবিগুলো নিয়েছে। আর যে পাঞ্জাবিগুলো নিয়েছিল আমার খুব পছন্দ হয়েছে পাঞ্জাবিগুলো, আসলেই সুন্দর ছিল পাঞ্জাবিগুলো। আমার হাজব্যান্ড হচ্ছে খুবই চুজি, সে সহজে কোনো কিছু পছন্দ করতে পারে না। অনেক দেখছে, অনেক ট্রায়াল দিচ্ছে, তারপরে লাস্ট মোমেন্টে সে হচ্ছে একেবারে শেষ মুহূর্তে যখন আমরা চলে আসছি তখন তার পছন্দ হয়েছে। এদিকে বাচ্চারাও সেলফি উঠাচ্ছে, মজা করছে, খাচ্ছে। আসলে বাচ্চাদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগে। তাদের পাঞ্জাবি কিনা কিন্তু এখনও দেখেন চলছে, মানে শেষ হচ্ছে না। আমার ভাইও একজন চুজি, আমার হাজব্যান্ডও একজন চুজি, মানে দুজনই হচ্ছে এই আর কি। তো লাস্ট মুহূর্তে আমাদের পাঞ্জাবি কেনা হয়ে গেছে এবং আমরা ইফতারের জন্য চলে আসছি মান্দিতে। আমরা মান্দি খাবো। এই তো আমাদের খাবারও চলে আসছে। আমরা 3টা প্লেটার অর্ডার করেছি, যেহেতু আমরা 3টা পরিবার এখানে আছি, তো 3টা মান্দি প্লেটার আমরা অর্ডার করেছি। তো আজানের জন্য ওয়েট করছি আমরা, আজান শুরু হলে আমরা খাওয়া শুরু করে দেব। কিন্তু বাচ্চারা অপেক্ষা করতে যাচ্ছে না, ওরা একটু একটু করে মুখে দিয়েই ফেলছে।
আজান দিয়েছে, আমরা খেয়েও ফেলেছি। দেখুন আমরা খালি প্লেট নিয়ে বসে আছি, আমাদের খাওয়া শেষ। তো এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। আর এদিকে দেখেন আমার হাজব্যান্ড একটা হাড্ডি নিয়ে তার ভেতর থেকে মগজ বের করার চেষ্টা করছে। তো আমাদের হচ্ছে এখন চলে যাওয়ার পালা, আমরা হচ্ছে চলে যাচ্ছি। এখন রাত হয়ে গিয়েছে, আমরা হচ্ছে কামরুলের বাসায় গিয়ে তার বাসা থেকে আমাদের গাড়িটা নিয়ে আমরা হচ্ছে ক্যানবেরার উদ্দেশ্যে চলে যাব। যাওয়ার মুহূর্তে বাচ্চারা আরও বেশি এনজয় করছে। এই তো আমাদের সব কিছু শেষ, এখন হচ্ছে আমরা বাড়ির পথে যাচ্ছি। যাওয়ার মুহূর্তে বাচ্চারা আবার একটু চকলেটও খাচ্ছে। এই তো আমরা এখন যে যার গাড়িতে উঠে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন রাত হয়ে গিয়েছে, একদম জায়গাটা নিরিবিলি হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক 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 দোয়া, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালোভাবে ঈদ কাটান। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।